তো চলো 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 দৌড়ে যাই দৌড়ে যাই। কি আপনারা ভাবছেন আমি পাগল হয়ে গেছি? না বাবা না, আমার প্রায় দীর্ঘ পাঁচ দিন পর আমার ডেলিভারি হচ্ছে আমার iPhone sixteen. অনেক দীর্ঘ প্রয়াসে অনেক কষ্ট করে নেওয়া এই ফোনটা। তো চলো ওপেনিং করছে আমাদের ডেলিভারি বয় বলুন আর দাদা ভাই বলুন, উনি ওপেনিং করছেন, কারণ এটা তো আমার দ্বারা ওপেনিং করা হলো না, তো উনি করছেন, কারণ কিছু ডিসপুট হলে সেটা আমি রিফান্ড পাবো না কোম্পানি থেকে, ফ্লিপকার্টের তরফ থেকে।
আরামসে পুরো ওই এই চার্জ নেই তোমার।
তো উনি এখন ওপেনিং করছেন, সিলটা উনিই কাটছেন। চলো নিয়ে নেওয়া যায়, এটা বাধ্যতা আছে কিছু। আর কালারটা দেখুন কি দুর্দান্ত গ্রিন কালার, আমার খুব পছন্দের কালার। আমি জানি না আপনাদের কেমন লেগেছে, কিন্তু আমার তো খুব পছন্দের কালার, খুব ভালো লেগেছে আমাকে। আর আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এই বিগ বিলিয়নে কিন্তু কে কে কী কালারে কে কী ফোন নিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো বিগ বিলিয়নে কিন্তু আমি আমার এই iPhone sixteen নিয়েছি, আর আপনারা কে কী নিয়েছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর এই আমার ফোন ওপেনিং হয়ে গেল অলরেডি। আর সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। শুভ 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 শারদীয়া, শুভ পঞ্চমী, বেস্ট অফ লাক, টাটা। সবাই সুস্থ থাকবেন, টাটা।